হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। West Bengal state council থেকে রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের পাঠানো হয়েছে একটি নতুন নোটিশ। পলিটেকনিকে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছো, তোমাদের জন্য রয়েছে কিছু ইনফরমেশান। তো নোটিশে প্রথমে রয়েছে, "Sir or Madam, attached please find a list of faculty members with their institute codes to act as observer at the respective uh, examination center in a connection with forthcoming external theoretical examination for the first semester diploma students in engineering and technology M O B M three D A G academic session two thousand twenty-four twenty-five to be held in January two thousand twenty-five." তো পলিটেকনিকে তোমরা যারা একদম নতুন ফার্স্ট সেমিস্টারে তোমরা সেমিস্টার পরীক্ষায় বসতে চলেছো, তোমাদের কাছে এই জিনিসটা যে ইনফরমেশান, সেটা হচ্ছে তোমাদের যখন সেমিস্টার পরীক্ষা হবে তখন তোমাদের কলেজের দুজন ইনভিজিলেটার, অর্থাৎ যে রুমে তুমি পরীক্ষা দেবে সেখানে দুজন ইনভিজিলেটারের সাথে পুরো কলেজে এই এক্সামিনটাকে বা এক্সামিনেশনটাকে কন্ডাক্ট করার জন্য স্টেট কাউন্সিলের তরফ থেকে অন্য একজন কলেজের টিচারকে রিক্রুট করা হয় ওই পরীক্ষার সময় অবজারভার হিসাবে। তো এই বছর ফার্স্ট সেমিস্টারে তোমাদের পরীক্ষায় একজনই যাচ্ছে তোমাদের অবজারভার হিসাবে। Enlisted observers have been deputed at the concerned examination center on the day of examination only as per the published examination program of the aforesaid examination. Concerned observers must send scanned copies of the observer reports in prescribed format and scanned copy of their release order of the concerned examination center to the council at observer report w b s c t v e s t at the rate gmail dot com latest by thirty first January two thousand twenty five. তো তোমাদের পরীক্ষার সময় তোমরা যা যা প্রিপারেশান নিচ্ছ, খুব ভালোভাবে প্রিপারেশান নাও এবং কীরকমভাবে তোমাদের অবজারভার পুরো ডিটেলসটা যেহেতু কনফিডেন্সিয়াল রয়েছে সেই জন্য শেয়ার করতে পারছি না, কিন্তু তোমাদের একটা জিনিস শেয়ার করছি। তো চলো কি শেয়ার করবো একটু দেখে নিই। Guidelines for the observer is attached herewith to for convenience of all concerned. তো অবজারভারের যেটা গাইডলাইন্স আছে সেটা এখানে শেয়ার করছি না, কিন্তু আরেকটা জিনিস শেয়ার করছি, চলো সেটা দেখে নিই। তো যে জিনিসটা এখানে শেয়ার করার জন্য যে এই হচ্ছে তোমাদের লিস্ট অফ অবজারভার। তো যতটুকু দেখানোর প্রয়োজন ঠিক ততটুকুই দেখানো হয়েছে। অর্থাৎ ধরো প্রথমে রয়েছে A B A Abacus Institute of Engineering and Management, A B S Academic of Polytechnic, Adyapeath Ananda Polytechnic College. তো কারা এখানে আসছে আমি শেয়ার করছি না, কিন্তু তোমাদের শিডিউলড অফ এক্সামিনেশান, তোমাদের পরীক্ষা শুরু বা তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ। এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হবে সকাল এগারোটা থেকে পরীক্ষা শেষ হবে দুটো পর্যন্ত। তো এই সংক্রান্ত নোটিশ আগেও পাবলিশ হয়েছে। তো তোমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টস পরীক্ষার সময় আধ ঘন্টা আগে, দরকার হলে এক ঘন্টা আগে কলেজে পৌঁছে যেও, কিন্তু কোনোভাবেই যেন এগারোটা বা তারপরে কলেজ যদি আসো তাহলে কিন্তু সেই দিনকার পরীক্ষা তোমার ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ সাপ্লিমেন্টারি চলে আসার সম্ভাবনা একশো পার্সেন্ট হয়ে যাবে। তো যেখানেই থাকো, যে জায়গাতেই তোমরা থাকো না কেন, সাড়ে দশটার মধ্যেই বা দরকার হলে দশটার মধ্যে কিন্তু কলেজ পৌঁছে দিও। তোমাদের পরীক্ষা প্রত্যেক দিন কিন্তু শুরু হবে এগারোটা থেকে এবং তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে দুটো পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টার এক্সাম। তো আজকের এই ছোট্ট ইনফরমেশনটি মনে হলো তোমাদেরকে শেয়ার করি, তো শেয়ার করলাম। ধন্যবাদ।